বন্ধুরা, এখন বাজে সকাল 10টা, আর আমি আমার সকালের জলখাবার রেডি করছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো কি জলখাবার বানাচ্ছি ফটাফট তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডাল বেটেছি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। আর এই মুসুর ডালের কি হবে, এই যে দেখো গোল গোল মুসুর ডালের পকোড়া। এই যে দেখো মুসুর ডালের পকোড়া বানাচ্ছি আজকে। দেখো ডালের বড়া একদম কুরকুরে মুচমুচে ডালের বড়া একদম রেডি হয়ে গেছে। আর সেই সঙ্গে হচ্ছে ডালের বড়ার সঙ্গ দিচ্ছে এই যে পান্তা ভাত, এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। সঙ্গে অবশ্যই একটু সর্ষের তেল নিয়েছি কাঁচা। কাঁচা সর্ষের তেলটা দিলে পান্তা ভাতের টেস্টটা বাড়ে। তো এই হলো সকালের ব্রেকফাস্ট। হ্যাঁ হ্যাঁ যাই। ও এটা আর দেরি করা যাবে না। পান্তা ভাত আর মুসুর ডালের বড়া। ও রান্না বান্না কমপ্লিট হলো, আর এখন বেজে গেছে 2টো, এখনও স্নান হয়নি। তো রান্না বান্না কমপ্লিট করে এখন একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আসলাম। আজকে ভাবছি একটু স্কিন কেয়ার করব, যদিও এইসব ব্যাপারে আমি একদমই অজ্ঞ, কোনোদিন ওসব কিছুই করিও না। আর যা বলবো ভালোও লাগে না আমার, আর সময়ও পাই না সেইভাবে। আর সময় পাইলে ওই যে বলে না যে ধৈর্যটা আমার তো বড্ড কম আগাগোড়াই, তো সেই জন্য হয়ে ওঠে না। প্রতিদিন ভাবি, গতকাল আমি মসুর ডাল ভিজিয়েছিলাম, গতকাল এই করছি করছি করতে করতে ব্যাস মসুর ডাল আজকে ফেলে দিলাম। তো আজকে আবার সকালবেলা ভিজিয়েছিলাম, ভাবলাম ফেলে যতক্ষণ দিলাম আর করবোই। তো যাই হোক, এখন ভাবছি একটু দেখি। তো চলো কি বানিয়েছি সেটাই একদম হোমমেড remedy তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সহজে বাড়িতে যা থাকে তাই দিয়েই। এর আগে এইটা করতাম আমি, এমনি কোনো দিনও যে আমার সেইভাবে কোনো কসমেটিক্স ইয়ে কোনো কিছুই, এই স্কিন দেখেই বুঝতে পারছেন, একদম গাইয়া মাঠে ঘাটে ঘুরে বেড়ানো, রোদে জলে পোড়া ত্বক যেরকম হয় আর কি।
কোনোদিন সেইভাবে কিছু জানিও না যে কোনটা কি মাখতে হয়, আর পারিও না যা বলবো, আর পাইও না সঠিক কথা বলতে। তো এইটা আমি আগে মাঝে মধ্যে এক আধবার করতাম, কিন্তু বেশ কয়েক বছর ধরে এর আর কিছু করা হয়নি। তো আজকে ভাবলাম একটু করি, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা সত্যি কথা বলতে আগে করেছি, তো আগে বেশ কয়েকবার করেছি। মানে এটা কি সপ্তাহে দুদিন অন্তর করতে পারলে স্কিনটা ভালো থাকবে, আমার হয় না। হ্যাঁ, কিন্তু করার পরে যখন মুখ টুক ধুই না, বেশ মুখটা একটা আলাদাই গ্লো দেয় আর কি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি পুরো ডিটেলসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আগে অতটা প্ল্যান ছিল না যে শেয়ার করব বলে। তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, প্রথমেই তো বেসন, এটা তো চিনতে পারছো তোমরা, এটা এখনও ভেজে নি, এটা বেসন। আর সেই সঙ্গে এখানে বুঝতে পারছো কি জানি না, দাঁড়াও দেখাই। এই যে পাতিলেবু, পাতিলেবু রস দিয়েছি, তো এই কোয়াগুলো পড়ে গেছে। আর সেই সঙ্গে একটা আছে তোমাদেরকে দেখাই আরও, এই যে এই নিচেরটা হচ্ছে মুসুর ডাল। এই যে এখনও মুসুর ডাল গোটাও আছে, বুঝতে পারবে, মুসুর ডাল আর সামান্য একটু হলুদ দিয়েছি। তো হলুদটা মুসুর ডালটা একসঙ্গে বেটে নিয়েছি, আর এই যে বেসন দিয়েছি, আর দিয়েছি পাতিলেবুর রস। এর সঙ্গে একটু গোলাপ জল মিক্সড করলে ভালোই হতো, কিন্তু আমার কাছে নেই। বললাম না, যেটা হাতের কাছে মানে তুমি পাবে সহজে সেটা দিয়েই করবে, আলাদা করে যে অন্য কিছু জোগাড় মানে থাকলে ঠিক আছে। যেরকম আমার বাড়িতে আছে ভিটামিন ই ক্যাপসুল, এখানে নেই, তো যদি থাকে 2-1 ফোঁটা দিলে ভালো হয়। এখন যেহেতু শীতের সিজন আসছে, স্কিনটা একটু মানে সফট হয় আর কি। তো আমার কাছে যা আছে সেটা দিয়েই এটা করে নিয়েছি। এবার এটা একটু মুখে ঘাড়ে যতটুকু আর কি হবে, অল্প পরিমাণেই তো করেছি, ততটুকু আমি লাগিয়ে মিনিট 15-20 রেখে দেবো, তারপরে স্নান করব। তো চলো এবার লাগাতে থাকি। তো চলো, যে ঘরোয়া remedy বানিয়েছি সেটা এখন মুখে লাগিয়ে নিই। যদিও না আমার এইসব একদম ধৈর্য থাকে না, কিন্তু একা একা আছি তো ঘরে, তো একটু হাতে সময় পেয়েছি, যাই হোক। আর মনে পড়লো সব কটা উপকরণ আছে হাতের কাছে, যা পেয়েছি তাই দিয়েই আজকে একটু স্কিন কেয়ার করার চেষ্টা করছি। যদিও একদিন করে এসব কোনো লাভ নেই, এগুলো সপ্তাহে এইসব ঘরোয়া remedy যে কোনো কাজ কি ফল তখনই বুঝতে পারবে তুমি, যখন সপ্তাহে দুদিন একদিন, মানে অন্তত একদিনও করলে হয়তো একটু পরিবর্তন হবে। কিন্তু ওই মাঝের মধ্যে একদিন মনের শখ মেটানোর জন্য করে সেইভাবে ফল মানে আশা করি সেইভাবে ফল পাওয়া যায় না, কিন্তু তবু কি একদম যেরকম থাকি তার থেকে একটু হয়তো পরিবর্তন হয়, সেই জন্যই। আর যাকে এমনি তো হয়ই না, আজকে একটু সময় পেলাম একটু করেই নিই। আর তোমাদেরকেও সাজেস্ট করবো এভাবে করো। এটা আমি আগে করতাম, কারণ আমি এমনিতে খুব একটা এমনি সেভাবে কিছু ব্যবহার করি না, ফেসিয়াল টেশিয়াল তো সব দূরহস্ত, ওগুলো সেইভাবে প্রচুর ব্যয়বহুল, আর সব কোনো দিন করিনি। একবার মনে হয় করেছিলাম, তাও সে এক ঝোঁকে একটা।
তো দেখো মুখে যে প্যাকটা লাগিয়েছিলাম সেটা ধুয়েছি, আর একেবারে স্নান টান সমস্ত কিছু সেরে ঠাকুরকে ধূপ দেখিয়ে এখন চলো আমি কি আজকে দুপুরে কি রান্না করেছি, কি খাচ্ছি। যেহেতু একা কলকাতায় দুপুরে কি আর রান্না করবো, তাই না? একার জন্য দেখবে সেইভাবে রান্না করতে ভালোও লাগে না, আবার না করলেও নয়, কারণ একা হোক আর সবাই মিলে হোক, জীবন তো ভাই তোমার, জীবন তোমাকেই চালাতে হবে, আর যেভাবেই হোক তোমাকে খেয়ে পরে বাঁচতেও হবে। তো সেটা ভেবেই আবার রান্না বান্না করা। একসময় মনে হচ্ছে একার জন্য কী করবো, আবার মনে হচ্ছে যে না, খেতে তো হবে, থাকতে তো হবে, এরকম একটা ব্যাপার। তো চলো একদম স্নান ধান করে এসেছি, আর কি রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখাই। আর এই ঘরোয়া রেমেডি যেটা শেয়ার করেছিলাম না, অবশ্যই তোমরা করে মেখো সপ্তাহে দুদিন। তো আমার হয় না, অনেক দিন পর আজকে করলাম। এরকম করতে থাকলে না আমার এই যে যেগুলো মেচেদার দাগটাকে একটু একটু হয়েছে, এগুলো হালকা সব উঠে যায়, মানে উঠে যায় কি মানে কম পড়ে আর বাড়ে না আর কি। তো চলো কী হয়েছে সেটুকু শেয়ার করি তোমাদের সঙ্গে। তো দেখো দুপুরে নিজের জন্য যা সামান্য কিছু রান্না করেছি সেটুকুই শেয়ার করি। তো ওখানে তো শসা, একটু পেঁয়াজ আর একটু লেবু কেটে নিয়েছি, আর এগুলো সেই সকালে যে মুসুর ডালে বড়া করেছিলাম সেটাই, আর একটু আলু উচ্ছে ভাজা। এমনি ঘরে আর সেরকম কিছু নেইও, কারণ একা আছি তো, শুধুমাত্র এই একটা উচ্ছে ছিল, একটু আলু দিয়ে ভাজা করে নিয়েছি। আর হচ্ছে এই যে ভাত, আর ভাতটা এতটা পরিমাণে বেশি হয়ে গেছে যে এখন যদি খাই আমি রাত্রিতে খেয়েও শেষ হবে না, মানে চালের মাপ ঠিক বুঝতে পারছি না একা, তো এরকমই হচ্ছে। আর সব থেকে বড় কথা হলো কি, আমার এই রান্নাটাই লাস্ট রান্না হয়েছে আর কি। মানে এই যে দুপুরে রান্না করেছিলাম, তারপরে যে ডিমের ঝোল করেছিলাম, আর এই সকালে যে পান্তা ভাত খেয়েছিলাম বলে না কী কারণে আমি জানি না, তো দুপুরে খাওয়া দাওয়ার পরে রাত্রিতেও বেশ, সন্ধ্যাবেলা তো অতটা খারাপ ছিলাম না, তো রাত 10টার পর থেকে আমার শরীর প্রচুর খারাপ হয়, মানে এতটা শরীর খারাপ হয়, মানে গ্যাস থেকে না কি থেকে বুঝতেও পারছি না, যদিও গ্যাসের বড়ি একটা ঘরে ছিল খেয়েছিলাম। আর রাত্রিতে কিন্তু আমি আর ভাত টাত কিছুই খেতে পারিনি, এই ভাত মানে দুদিন পরে ফেলে দিতে হয়েছিল, মানে এই যে এখন যেটুকু খেয়েছি আর পুরো ভাতটাই ছিল। মানে সেই রাত্রিতে শরীরে চরম অস্বস্তি, তারপরে সারা রাত্রির ধরে ঘরে একা ছিলাম, কাতরা কাতরি, মানে প্রচুর শরীরে জ্বর চলে আসে। তো তারপরে কি করব, সারা রাত সেই ঘুমাতেও পারি না, উপর নিচ মানে একবার সোফাটায় যাচ্ছি, একবার নিচে শুচ্ছি, এইভাবে সারা রাত্রির আমার খুব কষ্টে কেটেছে। আর সেজন্য পরবর্তী ভিডিও আমি আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো রাত্রি কাটার পর যাই হোক সকালে উঠে বাড়িতে ফোন করে জানাই, তো ও বলছিল যে বাড়ি চলে যাওয়ার জন্য। এবার আমি এই শরীর নিয়ে একা যে বাড়ি যাব সেটাও মানে একটা সুস্থ থাকি আমি তো একা যাতায়াত করি, কোনো ব্যাপার নয়, কিন্তু আমার বাড়ি চলে যাওয়ারই কথা ছিল, কিন্তু একা শরীরে কী করে যাবো এইভাবে। তো ওকে আমি বলেছিলাম তুমি আসো, তারপরে একটা দিন এখানে থাকি, ডাক্তার টাক্তার যদি প্রয়োজন হয় দেখিয়ে নেবো, তারপরে আমরা একসঙ্গে বাড়িতে যাব। তো তারপরে ও দিনের বেলায় আর আসতে পারেনি। দিনের বেলায় প্রচুর আমার জ্বর, সারাদিন ওই একা, কোনো রান্নাবান্নাও করিনি, কিছুই করিনি।
তো একা যাই হোক সারাদিন ওইভাবেই কেটেছে। ওর আসতে হয়ে গেছিলো প্রায় রাত্রি 8:30। কারণ বাড়িতেও তো কাজকর্ম থাকে, তো এই হলো অবস্থা। যাই হোক ভিডিওটা এখানেই শেষ কর। তো চলো ভিডিওটা একটু সুন্দর করে কমেন্ট করে দিও, আর একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিও সবাই।